সরকারি সাহায্যে চলছে পরিবার। রাজ্য সরকারের নানান প্রকল্পের ভাতা পেয়ে বেঁচে রয়েছে পূর্ব চকরামের সূচিবালা বর্মনের পরিবার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনদরদী প্রকল্পগুলোর সুবিধা পাচ্ছে রাজ্যের নানান প্রান্তের সাধারণ মানুষ। দক্ষিণ দিনাজপুর জেলাতে মুখ্যমন্ত্রী প্রকল্পগুলোর সুবিধা পেয়ে যেমন অনেকের সমস্যা দূর হয়েছে, তেমনি বালুরঘাট ব্লকের চক্রামপুর গ্রামের সূচিবালা বর্মনের দরিদ্র পরিবার বেঁচে থাকতে সম্পূর্ণ নির্ভরশীল সরকারি এই ভাতার উপর। সূচিদেবীর স্বামী বিগত কয়েক বছর আগে মারা গিয়েছেন। ছেলে, বৌমা এবং নাতিনের সংসার। হীন দরিদ্র এই পরিবারে উপার্জন করার মতন কেউ নেই। ছেলে এবং ছেলের বউ দুজনের বিশেষভাবে শারীরিক সক্ষম। এমন পরিস্থিতিতে বর্মন পরিবারে ঈশ্বরের ন্যায় বাঁচিয়ে রেখেছে রাজ্য সরকারের নানান প্রকল্প। সূচিদেবী বিধবা ভাতা এবং লক্ষ্মীর ভান্ডার থেকে মাসে ২০০০ টাকা পান। ছেলে ও ছেলের বউ প্রতিবন্ধী হওয়ায় দুজনে ১০০০ টাকা করে পায় সরকারের তরফে। সকলে মিলিয়ে ৪০০০ টাকায় মাস গুজরান করছে বর্মন পরিবার। তাদের আশা, আগামীতে পাশে দাঁড়াবে সরকার।
কি পাচ্ছেন?
এই হাজার টাকা পাই।
বলা সরকার থেকে কি পাচ্ছেন?
কি পাই তো টাকাই পাই, কি পাই?
আর কিছু?
না। আর টাকাটা বেশি দিলে না হয়, বেশি তো যাচ্ছে না।
কেন পাচ্ছেন না? আপনাদের চাহিদা কি? কি চাচ্ছেন আপনারা?
আমরা তো ভালো চাচ্ছি, টাকাটা পালে একটু ভালো হয়, উপকার।
বর্তমানে কি রকম পাচ্ছেন, কত পাচ্ছেন?
ওই তো হাজার টাকা বললাম তো, লক্ষ্মী ভাণ্ডার টাকা পাই না অতটা।
তাহলে
ওই টাকা দিয়েই দিন সংসার চালাই মা।
সরকারি ভাতা কি পাচ্ছেন আর লক্ষ্মী ভাণ্ডার ছাড়া?
লক্ষ্মী ভাণ্ডার টাকা তো পাই না, প্রতিদিন টাকা পাই।
প্রতিবন্ধী
কি হয়েছে প্রতিবন্ধী টাকা পান?
বুঝলি পাও।
পা আমার
কার কি হয়েছে পায়ে?
এই পায়ে ছুটি ভাই এটা ফোড়া হয়েছিল, ফোড়াটা কাটিয়ে একটা কাটা পড়েছে।
কোনো কাজ করতে পারেন না?
কাজ আর কি তো বাইর থাকে না, শুনফুন দেখে না, ভাত আনে না,
ও,
অনেক কাজ।
আপনার নাম?
আমার নাম বিউটি বর্মন।
আমার সংসারে তো কোনো রকমে ওই ছেলের বউ প্রতিবন্ধী, ছেলে প্রতিবন্ধী, ওই টাকা পাই, ওইলা দিয়ে আমি পাই, ওই টাকা দিয়ে কোনো রকম করে চলে।
তারপর?
কত পায়?
আমার ছেলে 1000 টাকা পায়, আমার ছেলের বউ 1000 টাকা পায়, আমি 2000 করে পাই।
মানে ছেলে কিসের জন্য টাকা পায়?
ছেলে বোবা প্রতিবন্ধী, কাজ করতে পারে না, কে ওই হাত পাও পঙ্গুর মতোই কোনো মতে চলাফেরাটা করে, কাজকর্ম কিচ্ছু করতে পারে না।
তাহলে সংসার কিভাবে চলছে?
তাহলে ওই দিয়ে না টাকা পাই, কাজকর্ম করি, এরকম কোনো রকম করে দিন যায়।
কতটা অসুবিধা হয় বা ভালো হয়?
অসুবিধাটাই বেশি হয়।
আর
কী চাইছেন?
না টাকা বেশি দিলে না ভালো হতো।
এই নিয়ে কাউকে জানাচ্ছেন গ্রামের প্রধান বা পঞ্চায়েতে?
কামের ওরা তো দেখ হয়েছে তো।
কি বলছে?
কি বলছে কই তো ওরা আর কি বলবে, কজি ভাতাটা না হলে আর ভালো হতো না, ভাতাটা টাকা বেশি হলে না ভালো হতো।
আপনার নাম?
আমার নাম সূর্যবালা বর্মন।